আজকে এমন কিছু এবাদতের কথা দলিল, কোরআন ও হাদিস থেকে দলিল প্রমাণ দিয়ে বলবো, যে আলোচনাগুলো যদিও অল্প, যদিও সামান্য, কিন্তু এবাদতের দিক দিয়ে সেটা অনেক বড়। আল্লাহকে খুশি করার একটা সহজ মাধ্যম, নিজেকে হাশরের ময়দানে দামি বানানোর একটা আমল। তো সম্মানিত হাজিরিন, আমরা কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবো তো ইনশাআল্লাহ। বেয়াইন, আর এদিকে আসেন। আমরা কথাগুলো মনোযোগ সহকারে শুনবো তো ইনশাআল্লাহ? বলেন, শুনবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যদি তৌফিক দান করেন। আমার অনুরোধ রইবে যে আলোচনাগুলা যে যেখান থেকে শোনেন, অন্তত একটু মনোযোগ সহকারে আলোচনাটা আসলে আমাদের প্রত্যেকটা মুসলমানকে শোনা জরুরি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো।
একটা একটা ওয়াজ শুনবেন।
قل لعبادي الذين آمنوا يقيموا الصلاة وينفقوا مما رزقناهم سرا وعلانية من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلال. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি আমার উম্মতকে জানায়া দেন। কে বলতেছেন? আল্লাহ বলতেছে। কাকে বলতেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সম্বোধন করে বলেন, ও বন্ধু, আপনি আমার বান্দাদেরকে জানায়া দেন। আল্লাহ বলছেন, বন্ধু, আমার ইমানদার বান্দাদেরকে আপনি জানায়া দেন, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, যারা আমি আল্লাহকে ভালোবাসে, আপনি তাদেরকে জানায়া দেন, আমার একটা চূড়ান্ত ফয়সালা আপনি জানায়া দেন, আমার একটা চূড়ান্ত সিদ্ধান্ত আপনি জানায়া দেন।
সিদ্ধান্তটা হলো কি? আল্লাহ তাআলা বলেন, ও বন্ধু,
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা।
আপনি আমার পেয়ারা বান্দা, ইমানদার বান্দাদেরকে জানাইয়া দেন, যেন তাহারা নামাজের পাবন্দি করে। যেন তাহারা কি করে? নামাজের পাবন্দি করে, অর্থাৎ নামাজের গুরুত্ব দেয়। অথচ আজকে আমরা কি করতেছি? যেটাকে আল্লাহ তাআলা বেশি গুরুত্ব দিছেন, ইমানের পরের স্থান হলো কি? নামাজ। যেটাকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন, আজকে সেটা আমাদের কাছে অবহেলিত। কি বলেন? যেটাকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে বলতে বলছেন, যেটাকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়েছেন কোরআনের মধ্যে, আজকে আমাদের কাছে সেই নামাজটা অবহেলিত। সবাই যদি মসজিদে আসতাম, নামাজ পড়তাম, কত না সুন্দর লাগতো দেখতে। আল্লাহ কত না খুশি হইতো সমাজের উপর, যেই সমাজের মধ্যে মুসল্লিরা অবাধ্য হয়ে যায়, যেই সমাজের মধ্যে মানুষগুলো অবাধ্য হয়ে যায়, আল্লাহর হুকুম মানতে অস্বীকার করে, অলসতা করে, আল্লাহ ওই সমাজের উপর রাগান্বিত হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ ওই সমাজের মানুষের উপর কি হয়ে যায়? রাগান্বিত হয়ে যান, আযাবের ফয়সালা করে দেন। কিন্তু আল্লাহ বলে, আমি আযাব দেই না। চার শ্রেণী মানুষের জন্য আমি আযাব দেই না। জমিন কিন্তু আমাকে ডেকে ডেকে বলে, আল্লাহ, আপনি আমাকে হুকুম দেন, সব পাপীকে আমি জমিনের ভিতরে ডাবায় ফেলি। এরা নাফরমান, এরা নামাজের সময় মসজিদে আসে না, নামাজ আদায় করে না। ও রব্বে কারিম, এরা জুলুম করে, অত্যাচার করে, মারামারি, গালাগালি, হানাহানি করে, দুর্নীতি করে। আল্লাহ, আমি জমিনের সহ্য হয় না। ও রব্বে কারিম, আপনি আমাকে একটি অনুমতি দেন, সারা দুনিয়ার জালেমগুলোকে আমি মাটির ভিতরে শোষণ করে ফেলি। বুঝেন না কথা? আল্লাহ বলে, না মাটি না, তুমি অধৈর্য হইতে পারো, কিন্তু আমি আল্লাহ অধৈর্য না। মাসুম, ছোট ছোট মাসুম বাচ্চাদের কারণে আল্লাহ আমাকে আপনাকে আযাব কিন্তু সরাসরি দেয় না, এদের কোনো অন্যায় নাই। আল্লাহ বলেন, পশু পাখি মাখলুকাত, এদের কোনো গুনাহ নাই, এই কারণে আমি জমিনে কোনো আযাব দেই না, ডাইরেক্ট কোনো আযাব দেই না।
কিন্তু যেই মহল্লার মধ্যে যারা অবাধ্য হয়ে গেছে, আমি আল্লাহর ইবাদত করতে অস্বীকার করতেছে, ও বন্ধু, আপনি জানায়া দেন, আমার পেয়ারা বান্দারাগুলো যেন নামাজের পাবন্দি করে, তারা যেন নামাজকে গুরুত্ব দেয়, তারা যেন মসজিদে আইসা জামাতের সঙ্গে নামাজ আদায় করে। বুঝেন নাই? আল্লাহ তাআলা বলতেছেন, আমি যাহা কিছু তোমাদেরকে দান করলাম, আমি তোমাদেরকে যে অর্থ দান করলাম, যে সম্পদ দান করলাম, ওই সম্পদ থেকে তুমি কিছু গোপনে দান করো, কিছু প্রকাশ্যে দান করো, আল্লাহর রাস্তায় দান করো। বুঝেন নাই? এই সিজনে অনেকে 70 মণ ধান পাইছে, 80 মণ ধান পাইছে, 100 মণ ধান পাইছে। বলেন তো, ধানের জাকাত আসেনি? ধানেরও কিন্তু জাকাত আছে। ধানেরও কি আছে? জাকাত আছে। 40 মণে 1 মণ আল্লাহর রাস্তায় আপনি ধানগুলোকে পবিত্র করার জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ 1 মণ ধান আপনি আল্লাহর রাস্তায় সাদকা করে দিবেন। বুঝেন নাই কথা? এখন তো আমার কলিজায় মানায় না, কত কষ্ট করে আমি ধান উঠাইলাম, কিন্তু আল্লাহ যদি চাইতো তাহলে তুমি একটা ধানও জমিন থেকে আনতে পারতা না। কি কন? আল্লাহ যদি চাইতো তাহলে একটা ধান জমিন থেকে বাড়িতে আনার কারো ক্ষমতা ছিল? কি কন? ছিল নি? আল্লাহ যদি হঠাৎ তুফান দিয়া সব ধানগুলোকে আল্লাহ যদি জমিনের সাথে মিশাইয়া দিত, বৃষ্টি দিয়া যদি আল্লাহ ডুবাইয়া দিত, তাইলে আমরা কি করতাম আল্লাহর সাথে? জি, আল্লাহকে যুদ্ধ করন যাইতো নাকি? তা আল্লাহ বলেন, কিছু সম্পদ যা আমি আল্লাহ তোমাকে দান করলাম, অর্থ দান করলাম, সম্পদ দান করলাম, ওইখান থেকে তুমি কিছু অংশ আমি আল্লাহর রাস্তায় সাদকা করে দাও। গোপনে করো এবং প্রকাশ্যে করো। এখানে কেন গোপনের কথা বলছে আর কেন প্রকাশ্যের কথা বলছে? এখানে একটা হেকমত আছে। যারা নাকি প্রকাশ্যে যদি আমি দান করি, যেমন আমি সমাজে হাজারো মানুষের সামনে, শত মানুষের সামনে এখন টাকা কালেকশন করতেছি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য বা কোনো দ্বীনি কাজের জন্য। এখন সে যদি মনে করে যে আমি যদি সবাই সম্মুখে টাকা দেই, তাইলে আমার অন্তরে রিয়া আসতে পারে। আমার অন্তরে কি আসতে পারে? রিয়া আসতে পারে, অহংকার আসতে পারে, সবাই আমাকে দানশীল বলবে। এরকম যদি আপনার মনের ভিতরে অহংকার আসার সম্ভাবনা থাকে বা সবাই আমাকে বাবা বলবে, এই ধরনের আশঙ্কা যদি আমার থাকে, তাইলে আমি কি করব? গোপনে, আমার জন্য গোপনেই দান করা উত্তম।
আর যদি আপনি খেয়াল করেন, আমি দান করলে আমার দেখা দেখা অন্য অন্য মানুষরাও দান করবে, বুঝেন নাই? আমি দান করলে আমার দেখবা দেখবা কি আরও অন্য অন্য মানুষরাও দান করতে কি হবে? উৎসাহিত হবে। তাইলে আপনি প্রকাশ্যেই দান করেন, আপনার জন্য প্রকাশ্যে দান করাই উত্তম। কথা বোঝেন না কি কইছি? সবচেয়ে এই দুটোটার বিষয়ের ভিতরে সবচেয়ে উত্তম হলো গোপনে দান করা। সবচেয়ে উত্তম হলো কি? গোপনে দান করা। তোমরা সেই দিনের কথা স্মরণ করো। কি বলছে? তোমরা সেই দিনের কথা স্মরণ করো। ও বন্ধু, আপনি জানায় দেন, আমার উম্মতদেরকে জানায় দেন, আমার বান্দাদেরকে জানায় দেন, তোমরা সেই দিনের কথা স্মরণ করো, যেই দিন ক্রয় বিক্রয় করা হবে না, যেদিন ক্রয় হবে না, বিক্রয় হবে না। ও বন্ধু, আপনি জানায়া দেন, সেই দিন কোনো কিছুর বিনিময় আমার বান্দা কারো থেকে এক জাররা পরিমাণ নেকিও ক্রয় করতে পারবে না। বুঝেন নাই? ওই দিন এখন তো আমি টাকা পয়সা দিয়া বিচার সালিশের মুখ বন্ধ করিয়া লাই। কি কন? টাকার ক্ষমতায়, ক্ষমতার পাওয়ারে এখন বিচার সালিশ আমার পক্ষে নিয়ে আসি। জুলুমরা জুলুমে নির্যাতিত হোক, সমস্যা নাই। আল্লাহ বলেন, ওই দিন কিন্তু এই সুযোগ কাউকে দেওয়া হবে না। ওই দিন তুমি টাকা দিয়া আমি আল্লাহকে ভাও করতে পারবা না। ওই দিন ধন সম্পদ দিয়া তুমি আযাবের ফেরেশতাদেরকে ভাও করতে পারবা না। সুতরাং ও বন্ধু, আপনি জানায়া দেন, ওই দিন কিন্তু ক্রয় বিক্রয় হবে না, বন্ধু বন্ধুত্বর সম্পর্ক চিনবে না। একটা নেকির জন্য বন্ধু বাবা সন্তান থেকে পলায়ন করবে, একটা নেকি দেওয়ার জন্য মা তার সন্তান থেকে পলায়ন করবে, বন্ধু বন্ধুর থেকে পলায়ন করবে। বুঝেন নাই? তাই না, দুনিয়াতে তো কিছু নজির দেখা যায়। আমাদের কিছু কিছু বন্ধু আছে যে আমাদেরকে এখন দেখলে, আমি জানি আমার বন্ধুটা এখন মুসিবতে আছে, আর আমার লগে দেখা অইলে আমার তো টাকা হাওলাত চাইবো। তো সুতরাং হেতারে দেখছি, তো ফাঁস কাটে আরেক রাস্তা দিয়ে হাঁটি গেছি। কি রে ভাই, এরকম হয় না? অয়নি কন না? তো দুনিয়াত যদি এমন নজির দেখা যায়, আল্লাহ যে বলছে এটা কি মিথ্যা বলছি নি? ওই দিন তো আরো ভয়াবহ অবস্থা হবে।
জাহান্নামের কঠিন গর্জন, মানুষের কলিজাটা শুকা যাবে, জমিনটা যখন তামা হয়ে যাবে, সূর্য যখন মাথার আধা হাত উপরে চলে আসবে, ওই দিন বুঝি আপনি আপনার বন্ধুরে চিনবেন, আপনার বন্ধু বুঝি ওই দিন আপনাকে চিনবে। দুনিয়ার 500, 1000, 5000, 1 লক্ষ টাকা হাওলাত দেওয়ার ডরে আপনি অন্য রাস্তা দিয়ে হাঁটেন, আপনাকে দেখলে মানুষ অন্য রাস্তা দিয়ে হাঁটে। আর ওই কিয়ামতের ময়দানে এত ভয়াবহ অবস্থার সময় বুঝি আপনার বন্ধু আপনাকে চিনবে, এটা বিশ্বাস করেন আপনারা? আমার মা আমাকে চিনবে, আমার বাবা বুঝি আমাকে চিনবে, বিশ্বাস করেন আপনারা? বুঝেন নাই কথা? এই কারণে একটা নেকির কত মর্যাদা, একটা নেকির কত পাওয়ার, এই একটা নেকির কি পাওয়ার, এটা বুঝাইবার জন্য আল্লাহ তাআলা এই কোরআন আয়াত দিয়া শত শত জায়গার মধ্যে বুঝাইছেন। আজকে আমরা, আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে এমন এক সময় আসবে যেটাকে আমরা নেকি, যেটা করলে নেকি হবে, আমাদের সওয়াব হবে, আমাদের জান্নাতের রাস্তা সহজ হবে, ওটাকে আমরা মনে করব কি, মনে করেন যে কিছুই না, ওটাকে মনে করব কি কিছুই না। আর যেটা করলে মনে করেন যে জাহান্নামের কিনারে চলে যাবো, ওটা আমরা বেশি বেশি কি, বেশি বেশি করি, অর্থাৎ ওটাকে সওয়াব মনে করি আর সওয়াবরে গুনাহ মনে করি। নাউজুবিল্লাহ। এমন এক পরিবেশ তৈয়ার হবে, সওয়াবরে গুনাহ মনে করব আর গুনাহকে সওয়াব মনে করব। বুঝেন নাই কথা? যেমন একটা উদাহরণস্বরূপ দিই।